কচু খাওয়ার জন্য আমাদের পরামর্শ দিয়েছেন, কিন্তু এখন আমরা শুনলাম যে তার নিজেরই নাকি কচুতে গলা ধরেছে। আসলে
মোটেও না।
মিথ্যা বলবেন না ভাইয়া। ও ওই মওদুদ বললো না যে ওর গলা ধরতেছে কচুতে?
হুম।
আচ্ছা, মওদুদের গলা ধরার কাহিনীটা আপনি যদি দুই সেকেন্ডে বলতেন।
এটা মওদুদ বলছিল যে কচু তার ভালো লাগে, কিন্তু সে পরবর্তীতে স্বীকার করেছে যে তার গলা কচু খেয়ে তার গলা ধরছে আর কি।
কচু ভালো না
এখন।
এখন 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 কিন্তু আপনি আপনি এখন ওই যে সাক্ষী তো বলছে,
না, গলা ধরেনি। কিঞ্চিত গলা ধরেছিল।
তাহলে যারা কচু খেতে চায় না বা যারা চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
কোনো সমস্যা নাই, এটা খুবই সামান্য একটা বিষয়, খাওয়া শেষ করলে এটার মজাটা চলে যাবে।
এবং গলা ধরার ব্যাপারটা
গলা ধরাটা চলে যাবে। গলা ধরার মধ্যে একটা ফিলিংস আছে,
আপনার এখন ফিলিংসটা কেমন? সেই ফিলিংসটা ব্যথা নাকি সুখ?
এটা অন্য ধরনের একটা ফিলিংস, পজিটিভ।
আমরা তার কচু দেখি, এই যে সেই কচু দেখছি যা খেয়ে মওদুদের গলা ধরেছে, এবং গলার গলার ভিডিওটা আপনাদের।
আপনি না খেলে এটা বুঝতে পারবেন না।